ভারতীয় জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড় কেদার যাদব অবসরের ঘোষণা দিয়েছেন। ভারতের হয়ে দুই হাজার উনিশ সালের ওয়ানডে বিশ্বকাপে খেলা এই ক্রিকেটার সব ধরনের ক্রিকেট থেকেই বিদায়ের ঘোষণা দিয়েছেন। সোমবার তেসরা জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে অবসরের ঘোষণা দেন উনচল্লিশ বছর বয়সী কেদার যাদব। দুই হাজার চোদ্দ সালে ভারতের হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয়েছিল তার। কেদার যাদব দুই হাজার চোদ্দ সালের জুনে bangladesh এর বিপক্ষে সিরিজে প্রথমবার ভারতীয় দলে ডাক পান, কিন্তু প্রথম ম্যাচ খেলতে তাকে সেই বছরের নভেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হয়। অবশেষে রাঁচিতে শ্রীলঙ্কার বিপক্ষে অভিষেক হয় তার। দুই হাজার পনেরো সালে জিম্বাবুয়ে সফরে সেঞ্চুরি দেখা পান এই অলরাউন্ডার। ভারতের জার্সিতে সাঁইত্রিশটি ওয়ানডে ও নয়টি টি টোয়েন্টি খেলা কেদার যাদব অবসরের ঘোষণা দিয়ে লিখেছেন, আপনাদের ধন্যবাদ আমাকে ভালোবাসার জন্য এবং আমার ক্যারিয়ার জুড়ে সমর্থন জানানোয়। আমাকে অবসরপ্রাপ্ত খেলোয়াড় বিবেচনা করবেন সব ধরনের ক্রিকেট থেকেই।